এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি, তারও পর্যন্ত টলসার সেল ছিল। ডিবি হারুনকে চাচা বলতো, চাচার হলো ভাতিজা তৌহিদ আফ্রিদি। এই তৌহিদ আফ্রিদি ডিবি হারুন ভাতের হোটেলের মালিকের ভাতিজা, ওরেও কিন্তু ধরছে বরিশাল থেকে, একেবারে পানির ট্যাঙ্কির ভিতরে লুকেছিল। সেই পানির ট্যাঙ্কি থেকে এই তৌহিদ আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটার মাই টিভির মালিকের ছেলে, তাকে ধরে নিয়ে আসছে। এইবার তার স্ত্রী বাধা দিয়ে বলতেছে আমার স্বামীকে নিয়ে যাবেন না। ও আবার বলতেছে আমার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা, দয়া করে ছেড়ে দেন। কত পরিবার আছে সন্তান গর্ভে রেখে চলে গেছে, বাবা পনেরো বছর বিশ বছর দশ বছর বারো বছর জেল খেটে বার হয়ে আসছে, সন্তান বড় হয়ে গেছে, ওটা যে আব্বা চিনেই না। আর তোমার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা, শুনে আমাদের মায়া লাগতেছে। যদি প্রশাসন চায় আপনাকে ছেড়ে দিতে পারে, কিন্তু আপনাদেরও অপরাধের পাল্লা অনেক ভারী, অনেক ভারী। নানান ধরনের অপরাধ এরা করত ডিবি হারুনের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়। এরা ছিল বিগত ফ্যাসিস্ট জালেমদের দোসর এবং তাদের দালাল। কথা বলে ঠিক কিনা? এই জন্য এদেরও বিচার হওয়া দরকার। একজন ইউটিউবার হইয়া তৌহিদ আফ্রিদি কি না করছে, কত তাফালিং করছে, কত পাওয়ার ক্ষমতা দেখাইছে এরা। আজকে এরা এই দাম্ভিকতার বেড়াজালে পড়ে যা ইচ্ছা তাই করেছিল। আজকে যখন নিজেদের জেলখানায় ধরে নিয়ে গেছে তখন বলে আমার কোনো অপরাধ আমি আমি একজন ইউটিউবার। আর এই দেশের কত মানুষ অন্ধ মানুষের নামে পর্যন্ত ঢাকা সুপ্রিম কোর্টে হাজিরা দিতে গেছিল, অন্ধ মানুষ, মনে আছে আপনাদের? সে অন্ধ মানুষকে গাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছিল। এই জন্য এই ইতিহাসগুলো ভুলে গেলে চলবে না। তারা এই দেশের হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, হাজার হাজার মানুষের চোখ একেবারে জনমের মতো শেষ হয়ে গেছে, শত শত মানুষ নির্বিচারে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? বিগত ষোলো বছরে তাদের পাপের আমল নামা যদি হিসাব করা হয় পাহাড় সম পরিমাণ হবে। বিদায় ফ্যাসিস্টদের এই জমিনে বিচার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষ শান্তি পাবে না। কথা বলে ঠিক কিনা? হাজারো নিরপরাধ মানুষের উপরে জুলুম করেছে এরা। এই জাতি ভুলে গেলে চলবে না। এই জন্য এই ছোটখাটো ইউটিউবারদের ধরে শুধু শাস্তি দিলে হবে না, এদের রাখব বল যারা আছে, যারা দেশ থেকে পালিয়ে গেছে, যদি পারে ওদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসা, জনতার আদালতে তাদের বিচার করেন। কথা বলে ঠিক কিনা? এই দেশের মানুষ ওই ইতিহাস ভুলে যায় নাই। জুলাইয়ের আন্দোলনে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। একজন বলতেছে যে সাত বছর আট বছরের বাচ্চারাও যে রাজপথে নামছে, আগামী পঞ্চাশ বছর পরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে ওই যে ছোট ছোট বাচ্চাদের ভিডিও আছে বিজয় উল্লাস করছে, এদেরকেও ধরে নাকি জেলখানায়।
মানে তাদের চিন্তা ভাবনা আগামী পঞ্চাশ বছর পরে ওরা আসতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা আছে। তো ভাই, আল্লাহর খেলা কখন কি হবে আমরা কেউ জানি না। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন সব বিষয় দিয়া এই বাংলাদেশের মানুষকে যেভাবে রহমত দয়া করতেছেন, আগামীতেও আল্লাহ তাআলা রহমত দয়া চেয়ে আমরা একটা শান্তির বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। যে সমাজে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না, আল্লাহ যেন একটা শান্তির বাংলাদেশ গড়ার লক্ষ্যে দল মত নির্বিশেষে সকল মানুষকে ভেদাভেদ হলে কাজ করা তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। বান্দা আমি হিসাবে বললাম, আল্লাহ গোশত খাইতে ভালো লাগে না, মাছ খাইতে ভালো লাগে না। আল্লাহ তখন বলে, বান্দা তাকায়া দেখ, পৃথিবীর জমিনে ফল ফুটের অভাব নাই, ফল আছে, আপেল খাও, মালটা খাও, কমলা খাও, বেদেনা খাও, আঙ্গুর খাও, কত ফল ফুটের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। যদি বলেন টিউবওয়েলে চাপ দিয়ে পানি খাবেন না, মাথার উপরে আল্লাহ তাআলা ডাবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, যেই পানি কেউ স্পর্শ করে নাই। এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, নিঃশ্বাসটা নিতেছেন, এই নিঃশ্বাসের কত দাম। যারা রোগী হিসেবে ভর্তি হয় আর অক্সিজেন কেনা লাগে, সেই মানুষটা জানে এই নিঃশ্বাসের কত দাম। আইসিইউতে যখন একটা রোগীকে ভর্তি করা হয়, জীবনের শেষ সময়ে যায়, কত মানুষ হাসপাতালের বেডে ভর্তি হয়, ওই মানুষটা যখন অসুস্থ হয়ে যায় তখন বুঝতে পারে, আহারে আল্লাহ তাআলা আমাকে রব আমাকে কত বড় একটা নিয়ামত দিয়েছিল, সুস্থতা, আমি সে সময় কাজে লাগাইতে পারি নাই। আজকে শরীরের কোথাও যদি একটু অসুখ হয়, হালকা ব্যথা হয়, জ্বর সর্দি কাশ গলা ব্যথা হয়, সামান্য একটু রোগ হয়ে গেলে অস্থির হয়ে যায়। এমন মানুষ আছে পাঁচ দিন সাত দিন অজ্ঞান হয়ে পড়ে থাকে, কি খায় না খায়, কেমনে খাবার যাবে। কিন্তু আপনি আমি যখন মাতৃগর্ভে ছিলাম, কোন কুদরত থেকে কেমন করে খাওয়াইছেন। আহারে, পৃথিবীর এত আরাম আয়েশ, যা কিছু দেখতেছি সব কিছু দেখতেছি পাইতেছি, একবার যদি মালিক আপনাকে আমাকে কিভাবে সৃষ্টি করেছেন, মায়ের গর্ভে কিভাবে সংরক্ষণ করে রেখেছিলেন, কোন সুরক্ষিত জায়গায় রেখেছিলেন, সেখান থেকে দুনিয়াতে আনলেন, আস্তে আস্তে লালন পালন করলেন, কথা বলার শক্তি দিলেন, চলার শক্তি দিলেন, অর্থ দিলেন, সম্পদ দিলেন, সব কিছু আল্লাহ তাআলা দিলেন। কোনো কিছু আপনার ছিল না, আমার ছিল না, সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। একটু চিন্তা ভাবনা করলে বোঝা যায় আল্লাহর এত দয়া, এত অনুগ্রহ আপনার উপরে হয়েছে, কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে শুকরিয়া আদায় করেও রবের শুকরিয়া আদায় করে শেষ হবে না। সুবহানাল্লাহ, এত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দিয়েছেন।
রাগ করতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। একটু কল্পনা করবেন কি ছিলেন, আল্লাহ কোথা থেকে কোথায় নিয়ে আসলেন। মানুষের গল্প শোনেন, আহারে অমুকের কিচ্ছুই ছিল না, আজ কয়েকশো কোটি টাকার মালিক, অমুকের এই হয়েছে সে হয়েছে। আরে ভাই, আল্লাহ কি আপনার কম দিয়েছে? হ্যাঁ, আল্লাহ কি আপনারে কম দিয়েছে? আল্লাহ তো আপনারে অনেক কিছু দিয়েছে। আপনি যে সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, চলতে পারেন, এটা তো অনেক কিছু। আল্লাহ বোবা বানাইলো না, অন্ধ বানাইলো না, ঠসা বানাইলো না, ল্যাংড়া লুলা বানাইলো না। আল্লাহ যে আপনাদের সুস্থ রাখছে, হাঁটার চলার শক্তি দিয়েছে, এটা তো আল্লাহর অনেক বড় নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আজকে মানুষ শুকরিয়া আদায় করে না, এই জন্য বালা মুসিবত বিপদ আমাদেরকে ঘিরে ধরে। আপনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আপনার থেকে বালা মুসিবত অনেক দূরে চলে যাবে। আল্লাহ শান্তির ফয়সালা করে দেবেন, রবের পক্ষ থেকে অসংখ্য নিয়ামত আপনার উপরে আসবে। এজন্য যত বেশি আমরা মালিকের শুকরিয়া আদায় করব, তত বেশি এই দুনিয়ার জমিনে আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। মাতৃগর্ভে ছিলেন, আল্লাহ লালন পালন করেছেন, দুনিয়াতে আসলেন, কথা বলতে পারতেন না, চলতে পারতেন না, চলার শক্তি দিয়েছেন, বলার শক্তি দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি রহমান, পরম দয়ালু, আমাদেরকে সৃষ্টি করেছেন, কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে কি কথা বলতে হবে আজ হুঁশ পাই না আমরা, কি বলবো আর কি বলবো না খুঁজে পাই না। নিরপরাধ মানুষগুলোকে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রাখা হয়।